১২ই জানুয়ারি ২০২৫ স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উৎসবের দিন উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লক 1 তৃণমূল পার্টির অফিসে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করলেন। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় প্রায় ১০০ জন রক্তদান করেছেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুরের তৃণমূলের জেলার সহসভাপতি পূর্ণেন্দু দে, রায়গঞ্জ মেডিকেল কলেজের প্রাক্তন সুপার ডিএন মজুমদার, বিশিষ্ট সমাজসেবী, রায়গঞ্জ ব্লক 1 তৃণমূলের সভাপতি অনিমেষ ঘোষ। রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NATIONAL TIMES News.
বিবেকানন্দের জন্মদিন, এই জন্মদিনটিকে পালন করার জন্য রায়গঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস এবং গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সকলের সহযোগিতায় রায়গঞ্জ তৃণমূল 1 পার্টি অফিসে রক্তদান শিবির হচ্ছে। এই শিবিরে যারা রক্ত দিতে আসছেন স্বেচ্ছাসেবী, তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। কেননা রক্ত সম্বন্ধে একটু আগেই যে কথাগুলো ডাক্তারবাবু বললেন, ডিএন মজুমদার সাহেব, খুব ইম্পর্টেন্ট কথা। যে রক্ত আমাদের কাজে দেয় না বা কিছুদিন পরে অকেজো হয়ে যায়, সেই রক্তটি আমরা প্রদান করব। কেন রক্তের বিকল্প নাই। রক্ত রক্তই, মানুষের রক্ত দিয়ে মানুষের রক্তকে দেওয়া যায়। বিভিন্ন ধরনের রোগীরা বিভিন্নভাবে আমাদের উপকৃত করাই হচ্ছে আমাদের কাজ। আমাদের তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নির্দেশে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করে থাকি। আমাদের নেত্রী সবসময় বলেছে, দলকে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা যতগুলো পরিকল্পনা আছে মাননীয় মুখ্যমন্ত্রীর, তার সাথে সাথে আমরা এই রক্তদান শিবিরকে একটা পরিকল্পনার মধ্যে ধরে নিই। তাই আজকে আমরা বিভিন্ন জায়গার থেকে যারা রক্ত দিতে এসেছেন, যে সমস্ত ভাইয়েরা, বোনেরা, তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। আপনার রক্ততে একটা মানুষের প্রাণ রক্ষা হতে পারে। এই যে শুভ কাজটি, এটি আজ স্বামী বিবেকানন্দের জন্মদিনে যে করছেন, সেটা যেমন স্বামী বিবেকানন্দ নিজেকে বিলিয়ে দিয়েছেন যে মানুষের জন্য মানুষের সাথে মানুষের হয়ে থাকতে হবে, সেভাবে আমরাও প্রতিজ্ঞা করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের দল সব সময় মানুষের হয়ে মানুষের জন্য মানুষের পাশে থাকবে। এই বলে আমার এই সংক্ষিপ্ত কয়েকটি কথা শেষ করছি। সবাইকে আরেকবার নমস্কার।